বন্ধুরা, শুধু জাস্ট আমি একটা কথা ভাবছি যে মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট প্রিন্স সেটা কি লেভেলের হবে বা কি লেভেলের হতে যাচ্ছে। তার কারণটা হচ্ছে কিন্তু কোথাও কি ভয়ঙ্কর লেভেলে গতকাল আমরা কিন্তু একটা আপডেট পেয়েছিলাম এবং আবু হায়াত মাহমুদ এবং ক্রিয়েটিভ ল্যান্ডের পক্ষ থেকে কিন্তু অলরেডি পোস্ট করা হয়েছিল যে আলটিমেটলি তারা কিন্তু মেগাস্টার, আমাদের বলিউডের মেগাস্টার শাহেনশাহ অমিতাভজির সঙ্গে কিন্তু দেখা করেছেন এবং একটা আর্টিকেল আমাদের এখানে আনন্দবাজার অন যে অনলাইন সেখান থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে এবং সেই আর্টিকেল অনুযায়ী আবু হায়াত মেহমুদ এবং পুরো টিম কিন্তু কোথাও গিয়ে জ্যাকি শ্রফের সঙ্গে নাকি মিট করেছেন। এবারে যদি সেটা সত্যি হয়, জ্যাকি শ্রফকে অ্যাজ এ ভিলেন হিসেবে কতটা মারাত্মক, কতটা ভয়ঙ্কর লেভেলে লাগবে সেটা আমরা কল্পনাও কিন্তু করতে পারছি না। মানে ভয়ঙ্কর লেভেলে কিন্তু কোথাও গিয়ে লাগবে। এবং রিসেন্টলি রিলিজ হওয়া বরুণ ধাওয়ানের যে ছবিটা মুক্তি পেয়েছে, যেটা বেসিক্যালি কোথাও গিয়ে রিমেক ছবি, সেই ছবিতে জ্যাকি শ্রফের পারফরমেন্স তোমরা দেখো। বা জ্যাকি শ্রফ বলিউডে এমন কোনো কাজ নেই যে অভিনয় করেনি, মানে ম্যাক্সিমাম কাজে কিন্তু জ্যাকি শ্রফ রয়েছেন এবং সেই জ্যাকি শ্রফকে সঙ্গে কথা কথা বলেছে ক্রিয়েটিভ ল্যান্ডের টিম এবং আবু হায়াত মাহমুদ, এটা কিন্তু ক্লিয়ার কাটলি কিন্তু লেখা রয়েছে। তবে জ্যাকি শ্রফ এখনও অবধি যে কনফার্ম হয়ে গেছে তা কিন্তু বস নয় এবং যখন সেই প্রসঙ্গটা বলা হয় তাহলে কিন্তু আবু হায়াত মাহমুদ নাকি জবাব দেন যে সময় হলে সব কিছু জানানো হবে হাসতে হাসতে। দেখা যাক আলটিমেটলি এটা কতটা জেনুইন বা কতটা একটা সত্যি খবর। But still hope for the best, যেন জ্যাকি শ্রফের মতো অভিনেতারা থাকেন এবং সেখানে মেগাস্টারের সঙ্গে কাজ করেন, তাহলে বলিউডেও মেগাস্টারের একটা আধিপত্য কিন্তু আস্তে আস্তে তৈরি হবে। প্রিন্স টিম বড় কিছু ভাবছেন এটুকু তো শিওর শট কনফার্ম এবং প্রিন্স টিম এইরকম যে ভাবনাটা যেন আলটিমেটলি বাস্তবায়িত হয় আমরা চাইবো। সো প্রাথমিক অবস্থায় প্রসেনজিৎ, তারপরে জ্যাকি শ্রফ, আলটিমেটলি কে থাকে দেখা যাক। ভয়ঙ্কর লেভেলে কিন্তু কিছু একটা প্রজেক্ট হতে যাচ্ছে প্রিন্স, এটুকু তো কনফার্ম এবং ক্রিয়েটিভ ল্যান্ডের ভাবনা চিন্তা অন্য নেক্সট লেভেলে কিন্তু কোথাও গিয়ে যাচ্ছে। তোমাদের কি মতামত জ্যাকি শ্রফ ভার্সেস শাকিব খান আদৌ কি হতে পারে বা হলে কেমন লাগবে তোমাদের অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।